আমাদের স্টুডিওতে সন্ধ্যার নাস্তা মানেই এই যে এরকম গাউনে আমার একটা পকেট আছে, যে এরকম পকেট থেকে যার যার পকেট থেকে, আমার কোন পকেটটা এই যে, হ্যাঁ এই যে এরকম পকেট থেকে ধরেন আমরা সবাই যার যার পকেট থেকে একটা করে লুটুস বাইর করি, কেউ নাহলে কেউ একটা বিস্কিট বাইর করে এরকম। দেখেন আমি আমার পকেট থেকে একটা লুটুস বের করছি, লুটুস ভাই, নুডলসকে লুটুস বলতে যে মজা লাগে, আমি না জানি না কেন আমার না এই নুডলসটার, এই নুডলসের চেয়ে এটার যে পানি পানি স্যুপটা হয় না ওটা বেশি মজা লাগে। যে কোনো স্যুপে আমার স্যুপই খুব ভালো লাগে। আর একটু ভিজবে মনে হয়, বাট স্যুপটা সেই হয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? বিসমিল্লাহ। ফু ফু দিচ্ছি। দেখে মনে হচ্ছে সিদ্ধ হয় না, বাট সিদ্ধ হয়ে গেছে তো। Juice man, juice juice. অনেকদিন পর তুমি লাইভে আসলা। আরে বোন, অনেক লম্বা ছুটি কাটাচ্ছি জানো, এখনো না মনে হচ্ছে কি ছুটি শেষই হচ্ছে না। কি ধোয়া উঠছে, দেখা যায় ধোয়া? আস্তে আস্তে, ঠান্ডা হোক, কিচ্ছু হবে না। স্যুপের পানি বেশি মজা,
এটাই মজা।
তাই না? I know, একটু ভিজুক। আপুরা ভাইরা যারা জয়েন করবেন, জয়েন করে আমাকে জানাবেন যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে সব ঠিক আছে কিনা। ওয়াও, welcome everyone, আমি ফারজানা ইসলাম লিখে চলে এসেছি আজকে special live with Miss HB. উপরে যে পেজটা অলরেডি ট্যাগ করে দেওয়া হয়েছে, thank you so much. আর একটা দেখছেন পালে টুক করে শেয়ার করবেন নিজের প্রোফাইলে, ফেভারিট গার্লস গ্রুপগুলোতে, আজে বাজে গ্রুপে, ছেলেদের গ্রুপে শেয়ার করবেন না। এগুলো কমেন্ট করা দেখে না, ব্লক করে না, ঠিক আছে? দেখেন আমার পকেটটা কি কিউট, জামাগুলো এত সুন্দর সফট। এটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়াল, তাই না? লেখাটা পড়ো তো, কি লেখাটা, সিল্কের ম্যাটেরিয়ালটা। আজকে লাইভে মিস এইচবির যে ড্রেসগুলো আমরা দেখাবো সবগুলো হচ্ছে একদম রেডি গাউন, সবগুলো আপনারা 32 থেকে 46 পর্যন্ত বডিতে ফ্রি সাইজে পরতে পারবেন। পাশাপাশি প্রত্যেকটা গাউনের লং হচ্ছে 52, 54, 56, যার যে সাইজ লাগবে সে সাইজ মতো অর্ডার করতে পারবেন। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে
Imported royal soft silk.
Imported royal soft silk. সিল্কটা আবার শাইন করছে, that's the best part. এটা খুব ভালো লাগতেছে। যারা কিনা হিজাবি আপুরা আছেন তারা কিন্তু এটা একদম আবায়ের মতো গাউন হিসেবে পরতে পারবেন। আর এই যে কোমরে ফিতাটা আছে, আপনি আপনার পছন্দ মতো টাইট লুজও করতে পারবেন।
চকচক করতেছে লাইভ, লাইভ চকচক করতেছে। হ্যাঁ, নতুন ফোন নিচ্ছি, চকচক করবে না। আচ্ছা, লাইভে আজকে আমরা যতগুলো গাউন দেখাবো সবগুলো আপনাকে অর্ডার প্লেস করতে হবে Miss HB। বাট ফ্যাব্রিকটা এত নরম, আমি মাঝে মধ্যে চিন্তা করি যে গরমে আমরা সালোয়ার কামিজ পরে ঘুরি, সেটাতেই এত গরম লাগে, কষ্ট হয়। যারা বোরখা পরে তারা কিভাবে থাকে? এই ম্যাটেরিয়ালগুলো দিয়ে আপনি যখন বোরখা বা আবায়ের মতো করে গাউনটা পরবে, আপনার কিন্তু গরম কম লাগবে, কজ আর ফ্যাব্রিকটা এমনভাবে বানানো দেখেন আপনার গায়ের সাথে লেগে থাকে না, যে আপনার বোঝা যাবে বডির শেপটা, ওটা বোঝা যায় না। পাশাপাশি ফ্যাব্রিকটা সি থ্রু না, আপনি একদম বোরখার মতো করে ইজিলি ক্যারি করতে পারবেন। সাথে কিন্তু এই যে বেল্ট দেওয়া আছে, যার যার সাইজ মতো নিতে পারবেন। পুরোটা গাউনে এরকম 6টা প্লেট করা আছে একটু কুচি কুচি ডিজাইনে, আর কোমরে কুচি দিয়ে 150 ঘের করা আছে। লং যার যার ইচ্ছা মতো পছন্দ মতো। অনেকেই চায় যে না আমি একটু শর্ট করে পরবো, আপনি 52 নিতে পারেন। অনেকেই চায় যে না আমি একটু ফ্লোর টাচ করবো যাতে কিনা পা দেখা না যায়, সেক্ষেত্রে আপনি 56ও নিতে পারবেন। 52, 54, 56 সব সাইজে নিতে পারবেন আপনার পছন্দ মতো। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। আজকে যারা যারা ফ্রিতে গাউন চান লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। একজনকে লাইভের লাস্টে আমাকে মনে করায় দিয়ে আমি গাউনের জন্য ফ্রি একটা দিয়ে দিব, একজনকে নাম আমি বলে দেবো, কিন্তু কমেন্ট করতে হবে, অনেক কমেন্ট করতে হবে। যার কমেন্ট বেশি সামনে আসবে সেই পাবে ফ্রি গাউন। কে কে হিজাবি আপুরা আছেন শুনি, কে কে আছেন হিজাবি আপুর? ভাই এখন গরম লাগছে সুপ খায়া, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা শুরু করে বিসমিল্লাহ বলে ফার্স্ট একটা গাউন দেখাই। এটা এক পিসই আছে, 52 সাইজেরই আছে একটাই। সো ওইটা আগে দেখাই, একদম শেষ করে ফেলে ঝামেলা, এরপর আমরা বেশি বেশি গাউন দেখবো সুন্দর সুন্দর, ঠিক আছে। চুলগুলো এদিক থেকে বড় হয়ে দেখেন কেমন বিশ্রী হয়ে গেছে, ইস, হোপফুলি 6 মাসে বড় হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, প্রত্যেকটা গাউনের সেম ফ্যাব্রিক, প্রত্যেকটা গাউনই Miss HB পেজের নিজস্ব ডিজাইনার কালেকশন। তারা নিজেরা কাপড় ফ্যাব্রিকটা দেশের বাইরে থেকে নিয়ে এসে তারপরে ডিজাইন করে মেক করে। হাতা হচ্ছে পরি হাতা, এটাকে পরি হাতা কেন বলে আমি জানি না, বাট বলে, ঠিক আছে। এই যে পরি হাতা, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা। বেস্ট পার্ট হচ্ছে জামাটা একদমই কুচকাবে না। যারা কিনা সমুদ্রের কাছাকাছি ঘুরতে যেতে চাচ্ছেন তারা কিন্তু গাউনটা ওই যে ঘুরতে যাওয়ার জন্য পরতে পারবেন। দেখেন ফ্যাব্রিকটা কিন্তু খুবই শাইনি, খুবই সফট সিল্কের মধ্যে। Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. এই যে 1300 টাকা, ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। মারাত্মক সুন্দর একটা কাপড় এটা। হ্যাঁ, এই ব্ল্যাকের মধ্যে এই গোল্ডেনটা এত সুন্দর লাগছে, ওই সেঞ্চুরি পাতার একটা ইয়া ছিল না?
Colour guaranteed, colour guaranteed.
হ্যাঁ হ্যাঁ, Colour guarantee. হ্যাঁ, এইসব ফ্যাব্রিকে কখনোই কালার ওঠে না, আপনি যেমনি ইচ্ছে সেমনি ওয়াশ করেন, কোনো সমস্যা নাই। প্রাইস হচ্ছে 1300 টাকা, ফ্রি সাইজ, কারো সাইজ মতো নিতে হবে না, খালি আপনি লংটা চুজ করতে পারবেন। বাট এই জামাটা, আমার হাতে ধরা জামাটা অনলি 52 সাইজই হবে, 54 56 অলরেডি সোল্ড আউট হয়ে গেছে এটা, ঠিক আছে। এটা শুধুমাত্র 52তেই আছে, সো 52টা কারো লাগলে পুটপুট করে নিয়ে ফেলবেন।
আর আমারটা কিন্তু 52, 54, 56 যে কোনো সাইজে নিতে পারবেন, বাট আমার কাছে অবশ্যই ব্ল্যাকটা বেশি ভালো লাগছে, এত সফট অ্যান্ড শাইনি। গরমে এটা পরলে গরমটা অনেকাংশে কম লাগবে, পাশাপাশি ওই যে কুচকানো থাকবে হবে না, আয়রন করার ঝামেলা নেই, ঠিক আছে। একটা পার্পল দেখাবো, পার্পল Miss HB, ওদের নিজেদের লোগো করা আছে দেখেন। Wow, thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন। It means a lot to me. আর একটু শেয়ার করলে আমাদের ভিউটা আরেকটু বেড়ে যেত, আর একটু share, comment, share, comment. Fishing, আচ্ছা ভালো কথা। আর দুই দিন পর যে এইচএসসি পরীক্ষা, কার কার এইচএসসি পরীক্ষা আছে শুনি, কেউ আছো এইচএসসি পরীক্ষার্থী? পড়াশোনা বাদ দিয়ে আমাকে দেখতেছো লাইভে, কমেন্ট করো তো কেউ আছো কিনা এইচএসসি পরীক্ষার্থী। এই যে দেখেন, এটারও হাতা কিন্তু সেরকম পরি হাতাতে আছে, ফ্যাব্রিকটা ল্যাভেন্ডারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, imported silk fabric all time. Thank you, thank you so much, thank you so much. এই যে দেখেন, এই যে কোমরে কুচি দিয়ে ঘের করা, 150 পর্যন্ত ঘের আছে, হ্যাঁ, এবং সাথে কিন্তু বেল্ট করা আছে, আপনি আপনার সাইজ মতো টাইট করলে লুজ করলেই হয়ে যাবে। 32 থেকে 46 পর্যন্ত সবাই পরতে পারবেন, সেম প্রাইস। হ্যাঁ, ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 1300। আর এই ফ্যাব্রিকগুলো আপনারা অন্য কারো কাছে কোথাও আপনারা অ্যাভেলেবেল পাবেন না। কাপড়গুলো অনেক ক্লাসি লাগতেছে, হ্যাঁ প্যাটার্নগুলো অনেক ক্লাসি, আরও যেগুলো আছে সেগুলোও দেখেন, দুই তিনটা পছন্দ হয়ে যাবে আজকে। এই যে পার্পল ল্যাভেন্ডারটা, এই যে 6টা প্লেট করা আছে দেখেন, 6টা প্লেট। ইচ্ছে করে সব কিনে ফেলি। যারা হিজাবি আপুরা আছে তারা তো সালোয়ার কামিজ পরে বের হয় না, সো তো সেই ক্ষেত্রে তাদের হিজাবের সাথে এই গাউনগুলোই বেশি ভালো লাগে। Thank you so much, thank you so much, thank you so much, it means a lot to me. এটা দেখাবো, এই যে এটা পাশেরটা, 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 হ্যাঁ আমার দিকে না তাকালে তুমি বুঝবা কেমনে কোন দিকে দেখবা যে আমি আঙ্গুল কোন দিকে দিচ্ছি, তারপর সে তুমি বুঝবা।
আঙ্গুলটা একটু তাকাইও।
নিজের পছন্দ মতো এদিক ওদিক দিলে হবে। আপনারা কিন্তু লাইভটা যারা দেখছেন, লাইভে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, আর শেয়ার তো করবেনই। শেয়ার থেকে যারা শেয়ার করবেন তারা যখন কমেন্ট করবেন সেখান থেকে আমি একজনকে কিন্তু গিফট দিয়ে দিব, ঠিক আছে? গাউন গিফট যাবে আজকে, গাউন গাউন গাউন। যে এটা অনেক ক্লাসি লাগতেছে দেখেন, ও এটা খুবই নাইস একটা প্যাটার্নে, আমার মনে হচ্ছে এটা আজকের বেস্ট। এটা একটু ছোট করে ভাঁজ করা ছিল তো আমি বুঝতেছিলাম না। মিমস ক্লোজের আপু এইচএসসি 2024 লেখাপড়া নাই, লাইভে কি করো? লেখাপড়া বাদ দিয়ে লাইভে কি করো? এটা কোনো কথা? আর এক সপ্তাহ নাই পরীক্ষার। বিউটি কর্মে বসে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? অনেক প্রিটি লাগছে, thank you. আমি গত 4-5 দিন আগে আমার নতুন একটা ডায়মন্ড রিং শিপমেন্ট আসছে, তো সেখানে আমি দেখাইছি যে আমার কোনো কিছু লাগতেছে না, দেখেন আমি এমনি পড়তে পারতেছি, এত সুন্দর হয়েছে। আজকে দেখি আমার আঙ্গুল থেকে রিং খুলে পড়ে যাচ্ছে। রাফি বলে তুমি কি 3-4 দিনে আরো শুকাইছো? দেখেন এরপর আমাকে আবার অ্যাডজাস্ট লাগাই দিছে। এত ছোট এতটুকু একটা রিং, বাবু রিং, যে রিংটা ওরা বানাই না, ওরা আমার জন্য নতুন করে বানায় কাস্টমাইজ করে পাঠাইছে, সেটা আমার হাত থেকে খুলে পড়ে যাচ্ছে। এটা কোনো কথা?
এই দেখেন, হ্যাঁ আমি কেমন সুন্দর হলাম বুঝতেছি না লাইভে, thank you. আর এটা হচ্ছে সোনাক্ষী সিনহা, তিনি যে ওয়েডিং রিংটা পরেছেন এটা হচ্ছে সেই রিংটা। দেখেন আমাদের লেসি ইম্পোরিয়াম থেকে কিন্তু নিয়েছিল অর্ডার করে, আমাকে বিয়েটা দাওয়াত দিচ্ছিল, বাট আমি বলছি না আপু আপনি বিয়েটা করে ফেলেন, আমার অনেক টাইট শিডিউল এখানে, আমি যাবো না, থাক আপনি বিয়েটা করে ফেলেন। বলছে আচ্ছা ঠিক আছে আপু সমস্যা, রিংটা পাঠাই দিন। পরে আমি কিন্তু তাকে একটা 5 ক্যারেট রিং দিয়েছি, আমরা একটা ফ্রিতে একটা ব্যান্ড রিংও দিয়েছি, যে ওইরকম একটা ব্যান্ড রিং আমিও পরে ফেলছি, দেখছেন। And this is my first ever 5 carat, যেটাতে without any stone, just only 5 carat. সে কি সুন্দর লাগে ভাই, চাঁদের চেয়েও বেশি চকচক করে এটা। আপনারা কিন্তু আবার ডিসকাউন্ট চান না, আমি কিন্তু সোনাক্ষী সিনহাকে কোনো ডিসকাউন্ট দিই না, আপনি কিন্তু ডিসকাউন্ট চান না, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর, এটার গাউনটা এত নাইস, এটা পরে ছবি তুলে এত সুন্দর লাগবে। ব্রো চলো না কক্সবাজার যে, আমার ভালো লাগতেছে না, আমি সমুদ্র দেখার জন্য আমার কলেজটা আকু বাকু করতেছে, আল্লাহ আমার একটু কেউ নেয় না।
সময় কই?
Share done, thank you so much, thank you so much. এই যে এটা এত নাইস একটা ফ্যাব্রিকে, প্রত্যেকটা কিন্তু ইম্পোর্টেড ফ্যাব্রিকে, সিল্ক ফ্যাব্রিকে, আয়রন করার ঝামেলা নেই, প্রত্যেকটাতে পকেট আছে। হিজাবি আপুদের জন্য গাউনে পকেট থাকাটা পুরো একটা ব্লেসিং সত্যি। আপনাকে দেখলে মন এমনিতে ভালো হয়ে যাবে, পরে এমনিতে মাথা ঢুকে যাবে। পড়ার তো কিছু নাই এখন, এখন শুধু রিভিশন দিতে থাকো ভাই। এইচএসসির টাইমে আমি পড়ছি, আমি না, আমার যতদূর মনে পড়ে আমি আমার এসএসসির টাইমে অনেক বেশি পড়ছিলাম, অনেক বেশি পড়ছিলাম, বাট সেই রকম রেজাল্টটা হয় নাই দেখে এইচএসসিতে এরপর আমি পড়ছি, অনেক কষ্ট করে পড়ছি, বাট তাও আমার কাছে মনে হয় আমি এসএসসি টাইমে বেশি পড়ছি। ইয়া, কিন্তু এইচএসসি টাইমে সত্যি কথা বলতে ফার্স্ট ইয়ারে যে পরিমাণ পড়ছিলাম ওই পড়া দিয়ে পাশ করছি। সেকেন্ড ইয়ারে তো প্রেম করতে করতে পড়ারই টাইম পাই না। আমি শিওর আমি শুধুমাত্র ওই যে ফার্স্ট ইয়ারে যে পড়াটা দিয়ে আমি কাভার করছিলাম পরীক্ষা টরীক্ষা দিয়ে, এই জন্য আমার A+ আসে, নাহলে আসতো না। এটা আমি সবসময় আমার মনে হয়। আল্লাহ, এই যে দেখেন প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে, এটা তো অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা দেখেন লাল লাল, 150 ঘের করা আছে, হ্যাঁ 150 ঘের করা আছে, বডি ফ্রি সাইজ 32 থেকে 46, 30 32 থেকে সবাই পড়তে পারবেন, 46 পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা নেক্সট যে একটা সাদা পিঙ্ক আছে ওটা দেখেন, ডিফারেন্ট কালার। লাইভ শেয়ার করে কিন্তু কমেন্ট করতে হবে, হ্যাঁ কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে কিন্তু গাউনের উইনার হতে পারবেন না। আল্লাহ কি লালটু পিঙ্কু থাকে না অনেক সময় ব্রাইডাল শাওয়ারে ব্রাইডের ফ্রেন্ডরা কাজিনরা সবাই এরকম একটু ডিফারেন্ট টাইপের গাউন পরে, সেই হিসেবে পরতে পারেন কিন্তু সবাই। হ্যাঁ এই গাউনগুলো 52 54 56 লং এ আছে, 52 54 56 লং এ আছে, বডি সাইজ একটাই, ফ্রি সাইজে। হ্যাঁ thank you so much যারা একটু দেখছেন শেয়ার করছেন। আর একটু শেয়ার করলে কিন্তু হয়ে যেত আমাদের 800, 700 হয়ে গেছে, আর একটু শেয়ার করলে কিন্তু 800 হয়ে যেত। 800 800 800। দেখেন না কি সুন্দর ফ্যাব্রিকটা, কালারটা কি নাইস।
আর শুধু যে হিজাবি আপুরা পরবে এমন না, গাউন যারা ভালোবাসেন, বিচের পাশে গাউন পরতে ভালোবাসেন, তারা কিন্তু ইজিলি কিনে ফেলতে পারেন। ওকে, প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা। আর ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা যারা লাইভ দেখছেন আপনারা কিন্তু Miss HB পেজে একটা লাইক দিয়ে দিন, কারণ যেহেতু দেখতে পাচ্ছেন ওরা এত সুন্দর সুন্দর গাউন এত রিজনেবল দিচ্ছে, তার মধ্যে ড্রেস অনেক সুন্দর। এই ড্রেসটা অনেক কিউট কালারটা, তাই না? I know ভাইয়া, একটু আবার শীত লাগে কেন? আমার সাথে জিন আছে সত্যি, 5 মিনিট গরম লাগে, 5 মিনিট শীত লাগে। আজকে কি নিউ কালেকশন দেখাবা? হ্যাঁ, আজকে সবই নিউ কালেকশন দেখাচ্ছি Miss HB পেজের, ঠিক আছে? তুমি চাইলে বৃষ্টি মেঘ ছিল রাজি। এটার কালারটা একদম সমুদ্রের সাথে মিলেমিশে গেছে। ধরেন আপনি বালি ঘুরতে গেছেন, বালিতেও একটা সুইং আছে না, আসমানের উপরে উঠে যায়, ওইখানে এই গাউনটা পরে ঝুলান্তে দিয়ে পিকচারটা তুললে কি সুন্দর লাগবে, জাস্ট ইমাজিন। বালিতে কেউ গেছে আর এই গাউনটা পরে আছে, আমি তো ইমাজিন করতেছি অলরেডি। আমার কপালে সমুদ্র নেই, আমার কেউ সমুদ্র দেখতে নিবে না, বুঝছি। সমুদ্র না দেখি আমার মরণ হয়ে যাবে। আল্লাহ মাফ করুন প্লিজ, আল্লাহ একটু সমুদ্র দেখতে চাই। এই যে দেখেন কি সুন্দর, একদম খুবই সিল্কের মধ্যে বাঁশপাতা টাইপের ডিজাইন করা। Colour guarantee, colour guarantee available, কোনো কালার উঠবে না, কোনো জামা থেকে কালার উঠবে না। এগুলো তো সিল্ক ফ্যাব্রিক আপু, সিল্ক থেকে কালার এমনিতেও ওঠে না, এগুলো সবই ইম্পোর্টেড ফ্যাব্রিক, ঠিক আছে? এই কালারটা অনেক সুন্দর, ডিফারেন্ট কালার, যে অনেকগুলো কালারই আছে আমাদের কাছে আজকে গাউন হিসেবে Miss HB পেজের, সো অনেকগুলো কালারই আছে। প্রাইস হচ্ছে মাত্র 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 1300 টাকা। ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। কোমরে বেল্ট করা আছে, দেওয়া আছে, বেল্টের জন্য ঘর দেওয়া আছে এবং এরকম সুন্দর কুচি দেওয়া আছে এবং প্রত্যেকটা গাউনে দুই পাশে দুইটা করে পকেট আছে। হ্যাঁ, দুইটা পকেট। দাও ডিঙ্কা চিকা করি পাইছি, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা day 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 day. আমি পরশুদিন রাতে বসে বসে রেডি দেখছি ডিঙ্কা চিকা। ডান, নেক্সটে চলে যাচ্ছি। ও মে যেও না এখনই চলে, এটা ইয়ার গান না, হৃদয় খান?
Don't know.
হ্যাঁ, হৃদয় খানের গান। এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে ডিপ পার্পল কালারের। প্রত্যেকটা গাউন ফ্রি সাইজে আছে, বডি 30, 32 থেকে 46 পর্যন্ত সাইজে আপনারা পরতে পারবেন। লং 52, 54, 56, যার যে সাইজ লাগে সে সাইজ মতো অর্ডার প্লেস করবেন। হাতা হচ্ছে পরি হাতা, এখানে একটু কুচি করা আছে, এই যে এখানে একটু ফ্রিল করা কুচি করা, আবার এখানে কাফলিং করা আছে। 150 ঘের করা আছে, কোমরে কুচি দিয়ে বেল্ট করা আছে। যার যে সাইজ লংটা লাগবে সে সাইজ মতো অর্ডার প্লেস করবেন। ডার্ক কালারটা অনেকেই বেশি পছন্দ করে বোরখার অল্টারনেটিভ হিসেবে, সেই হিসেবে ডার্ক কালারটা বেশি রাখা হয়েছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, কিন্তু লাইভ শেয়ার করে কমেন্ট করে কিন্তু একজন গাউন গিফটের উইনার হয়ে যাবেন। Sorry, I burped.
আমাকে অনেকেই মাঝে মধ্যে বলে যে আপু আমি তো সব লাইভ দেখি। আমি না তখন একটু অবাক হয়ে যাই, আসলেই কি আমার সব লাইভ দেখা সম্ভব? আমি নিজেই আমার লাইভ দেখার সময় পাই না, তো অন্যরা কি যার যার কাজ শেষ করে আমার লাইভ দেখতে পারে? এটা কি সম্ভব কখনো? তখন আমি এটা বলি আশেপাশের অনেককে যে ওরা কি আসলে সব লাইভ দেখে? তখন ওরা বলে যে আপু হয়তো বা দেখে যে পুরো লাইভ দেখতেছে না, বাট 2-1 মিনিট হলেও দেখতেছে, এই জন্যই তো ভিউটা হচ্ছে, নাহলে হয় কেমন এত ভিউ? হয়, এটাও ঠিক। আরে এটা মনে হয় ওই কালারটা আরেকটা কালার, ব্ল্যাকের আরেকটা কালার, ব্ল্যাকটা তো ব্ল্যাক আর এটা তো গ্রিন। গো গ্রিন, গ্রিন কিন্তু নীল সমুদ্রের সাথে পরলে খুব ভালো লাগবে। মানে নীল সমুদ্রের সাথে আপনি নীল পরতে পারবেন না, অন্য কোনো কালার পরেন, লাল, হলুদ, সবুজ, বেগুনি। আবার সবুজ ঘুরতে যাবেন পাহাড়ে, সেখানে আপনি সবুজ বাদে হলুদ বাদে লাল, নীল, বেগুনি পরতে পারেন, মানে কন্ট্রাস্টে পড়তে হবে, নাহলে পিকচার ভালো আসবে না। মাশাআল্লাহ, প্রথম অনেক সুন্দর লাগছে। Thank you so much Rubina আপু, it means a lot to me. এই যে গ্রিন টুস, কলাপাতা গ্রিন টুস, তুমসা কোই প্যারা। আচ্ছা আপু আমাকে একটু উত্তর দাও তো, 3 ব্যাচটা কোথায় চলে গেল? এটা না আমি অনেকের দেখছি, কারণ নামের পাশে 1 2 3 আসতেছে না, এর কারণটা আমি না বুঝতেছি না। আমার ফুপির নামের পাশে 5 ছিল লেখা, ওরটাই হায়েস্ট দেখছি আমি এরকম কারো অ্যানিভার্সারি, ওর নামের পাশে 5 নাই। অ্যান্ড আমি যাই না আসলে ফেসবুকে কোনো নতুন কোনো আপডেট দিছে কিনা, এই জন্য ফেসবুকের তো মাথায় আসলে গন্ডগোল আছে, কি আর করবো। বাপ মা যেমন মাথায় গন্ডগোল থাকলে কিছু বলার নাই, ফেসবুকের অবস্থা ওই সেম, সাসার যাই করুক কিছুই করার নাই, মানতে হবে, বুঝছেন?
যে আমার 3 আসে।
ফুপিরটা 5 লেখা ছিল, ওটা চলে গেছে।
তাহলে কেউ নাই 3 এখন অ্যাক্টিভই নেই।
আন্টি তোমার নাস্তাটা পাইছি, আমি এখনো খাইনি, লাইভ শেষ করে তারপর খাবো, ঠিক আছে? Thank you. দেখেন কি সুন্দর গ্রিনিশ, গ্লো গ্রিন। প্রাইস হচ্ছে 1300 টাকা। বডি সাইজ 30 32 থেকে 46 পর্যন্ত সবাই পড়তে পারবেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। উপরে আমি যে পেজটা ট্যাগ করে দিয়েছি Miss HB, এই পেজে। হ ইট কালার তো আমারটা অফকোর্স বেশি সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম দুটো করে পকেট আছে। আমারটা যেমন দুটো পকেট আছে, প্রত্যেকটাতে দুটো করে পকেট আছে। হিজাবের সাথে পকেটটা খুব জরুরি, ঠিক আছে? কারণ একটু মোবাইল টোবাইল চাবি টাবি রাখে, হাঁটতে যাওয়া যায়। মাশাআল্লাহ আপু তোমাকে অনেক সুন্দর লাগছে। Humaira Jahan Noor, thank you so much আপু, it means a lot to me. I guess আপনি ওনার মিস এইচবির নামটা দেখেছি আমি একটু, হুমায়রা জাহান নূর। আমার একটা অনেক ফেভারিট একটা মানুষ আছে, ওর নাম হচ্ছে Humaira Noor Afsana. So she is so special for me. আপনিও এখন থেকে স্পেশাল হয়ে যাবেন, সমস্যা নেই। আপু আমার এক লেখা ব্যাচ আছে, হ্যাঁ 1 2 আছে, বেশি বড় যারা হয়ে গেছে 3 4 5 হয়ে গেছে ওদেরটা নাই, বুঝছেন? ফেসবুক ওদেরকে বুড়া বইলা ঘোষিত করছে, বলছে আর ওদেরকে ব্যাচ দেখাবো না, ওরা বেশি বুড়া হয়ে গেছে। ও ওয়াও, একটা ডিফারেন্ট কালার না, ইট কালার না রেডিশ কিছু, নাইস না? ইয়া হুম হুম
এটা রেডের উপর আমার মনে হয় গোল্ডেন
শাইন দিচ্ছে পুরো রেডের উপর, মানে একটু ইট কালার রেডের উপর একটা গোল্ডেনিশ শাইন দিচ্ছে, খুবই নাইস।
হ্যাঁ।
মানে ফ্যাব্রিকগুলো এত এক্সক্লুসিভ, ইম্পোর্টেড তো এত শাইন দিচ্ছে। নর্মালি কিন্তু আমাদের দেশি ফ্যাব্রিকগুলো ম্যাট হয়, এরকম সুন্দর শাইনি হয় না। এটাই দেখছেন কি পরিমাণ শাইনি, ফ্যাব্রিকটার ম্যাটেরিয়ালটাই এক্সপেন্সিভ। তারপরে 1300 টাকায় দিচ্ছে মেক করা, স্টিচ করা। একটা গাউন বানাতে 6-7 গাজ কাপড় লাগে, সেখানে 1300 টাকা অনেক রিজনেবল। আপনারা বিশ্বাস না হলে আমার হোসেন ভাই একদিন ডাকবো, ডাইকে লাইভে আসবো, আইসে বলবো হোসেন ভাই বলেন গাউনের বানানোর মজুরি কত, সে বলবে 1500 টাকা। তাইলে বলেন উনি কেমনে দিচ্ছে 1300 টাকায় এত সুন্দর জামা। আরেকটু শেয়ার করলে আমাদের 1K হয়ে যাবে, আরেকটু শেয়ার করলে আমাদের 1K হয়ে যাবে। এখনই এখনই এখনই, finger cross, finger cross, 1K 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 1K, please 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 please, একটু share comment, 1K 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 1K, 95 96 92 91 হচ্ছে, 1K হবে হবে হবে। আপনার আর একটু ভালোবাসা দিলে 1K হয়ে যাবে এখনই। হবে না? হবে না? একজনকে গাউন গিফট করবো বলছি তো, প্রমিস তো, গাউন গিফট করবো। Like 1K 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 1K, please please please, 1K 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 1 1 1 1, please, finger crossed. আপনারা একটু শেয়ার করলেই 1K হয়ে যাবে এখনই। হবে হবে হবে, আমি শিওর, হবে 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 হবে, 1K, 93 93, হবে হবে হবে, প্লিজ প্লিজ 97, ইয়েস, হবে হবে হবে, ইয়েস ইয়েস, এখনই এখনই, রেডি, 1 2 3, হবে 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 হবে, ইয়েস, হয়ে গেছে হয়ে গেছে, yes, 1K 1K 1K, thank you thank you thank you so much, thank you so much. ভাই একটা ছবি তুলো, তুলছো? আচ্ছা ডান। এটা হচ্ছে আমাদের লাস্ট গাউন, মাত্র 1300 টাকা, যেখানে 1000 1200 1300 টাকা 1500 টাকার নিচে টেলাররা গাউন বানাতেই চায় না, সেখানে 6-7 গজ কাপড় ইম্পোর্টেড ম্যাটেরিয়াল দিয়ে, যেটাতে কোনো প্রকার রং উঠবে না, কষ উঠবে না, খাপবে না, তারপরে কুচকাবে না, আপনি একদম ইজিলি রাফ ইউজ করতে পারবেন, একদম মেক করা যার যার বডির মতো, মানে আপনি 30-32 থেকে 46 পর্যন্ত হাইয়েস্ট পড়তে পারবেন। পাশাপাশি কোমরে কুচি দেওয়া, একদম গাউন ঘের করা আছে, বডি যাতে দেখা না যায় এমনভাবে ম্যাটেরিয়াল চুজ করা হয়েছে যাতে কিনা হিজাবি আপুরাও পড়তে পারে সেভাবে। এত কিছুর পরও প্রাইস হচ্ছে 1300 টাকা। আমি বলবো একদম উইন উইন সিচুয়েশন, আপনি মানে কিনলে ঠকবেন না, বরঞ্চ আপনি একটা কেনার পর আর 2-3টা অর্ডার দেবেন, আমি শিওর। কারণ এত সুন্দর ফ্যাব্রিকে এর আগে মনে হয় আমি কখনো গাউন দেখাই নাই সত্যি। ফেসবুকের যে কি হয়েছে, ফেসবুক আমাকে কবে মাফ করবে আমি জানি না। আমার মাফ, আমি প্রতিদিন ফেসবুক কাছে মাফ চাই, আল্লাহ রে আমার এই ফেসবুক একটু বলো আল্লাহ আমার একটু মাফ করে দিতে, ফেসবুক একটু বলো আল্লাহ, আমি আল্লাহরে বলে আল্লাহ ফেসবুকরে বলো, আর কি করবো বলেন। যাক, thank you so much, thank you so much, thank you so much. আপনারা লাইভটা শেয়ার করে 1K করে ফেলছেন, এতে আমি মহা খুশি আলহামদুলিল্লাহ। যাক, 3 ইয়ার্স ব্যাচ চেয়ার দাও, আমি একটু বসি। 3 ইয়ার্স ব্যাচ দেখি আছে, ইয়াস।
ও মে, তো আমি জানি ওটা কখনোই ওটা থাকবে না নিচে। চলে এসো বৃষ্টি। আলহামদুলিল্লাহ, এত দিন পর প্রমোশনাল লাইভে আসছি, স্টিল now আপনারা 1000 মানুষ দেখতেছেন। Thank you so much, thank you so much, thank you so much. এখন আপনার সাথে একটু গল্প টল্প করি, এর মধ্যে দেখি কি হয়। কারণ কি একজনকে তো গাউন গিফট করবো, গাউন গিফটের জন্য কমেন্ট করতে হবে, আপনাদেরকে বলছি, কমেন্ট না করলে কিন্তু গাউন গিফট করবো না। যাও, সমস্যা নেই, যাও যাও। আমি 3 ইয়ার্স অ্যানিভার্সারি ফলোয়ার, আমাকে কোনো এক ফলোয়ারই দেখায় না সত্যি না, সিরিয়াসলি। গাউন কিন্তু অল্প টাকায় কোনো টেলারই বানাতে চায় না, গাউন বানাতে একটু সময় লাগে, কাটিং ডিফারেন্ট, কুচি মুচি দিতে হয়, টাইম বেশি লাগে। হ্যাঁ, কাজ বেশি না কিন্তু টাইম বেশি লাগে এরকম। এই জন্য কিন্তু গাউন বানাতে টেলাররা এমনিতেই মজুরি বেশি নেয়। সেই হিসেবে কিন্তু Miss HB আপনাকে মাত্র 1300 টাকায় দিচ্ছে, which is very reasonable, which is very reasonable. আর যারা কিনা হিজাবি আপুরা আছে, আমি এটা সবসময় শুনি কমপ্লেনটা, যে কোনো আবায়ার প্রাইস 4-5 হাজার টাকার নিচে হয়ই না, ব্যাপারটা এরকম। সো দেখা যায় যারা কিনা স্টুডেন্ট আপুরা আছে, টিনেজার আপুরা আছে, 6-7-এ পড়ে, স্যারের বাসায় যাবে, হিজাব পরে, সো সেক্ষেত্রে কিন্তু আবায়া 4-5 হাজার টাকা দিয়ে কেনাটা অনেক বেশি টাফ। আপনি 1000, 1200, 1500 টাকার মধ্যে এরকম গাউন পেলে গাউনগুলো আপনি হিজাব দিয়ে পরতে পারেন। আমার অনেক পরিচিত মানুষজন আছে, আমার পেজেও আছে এরকম অনেকেই, যে যারা কিনা শুধুমাত্র এরকম গাউন দিয়ে হিজাব দিয়ে পরে বোরখার মতো করে, এবং এটা খুবই কমফোর্টেবল, ওয়াশ করা যায় খুব ইজিলি, রং টং ওঠে না, কুচকায় না, আয়রন করতে হয় না, ঝামেলা ছাড়া। সো ইজিলি সবাই ক্যারি করতে পারে। এটাই। পানি খাও তো। Thank you so much. আর লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. আমার 2020 সালের চেহারা আর এখনকার চেহারা পুরো সেম হয়ে গেছে।
জি না।
হ্যাঁ,
আপনি এখন অনেক শুকনা, তখন মোটা ছিলেন একটু একটু।
2020 সালে
একটু সামান্য
গোল গালটা ফুলে লাগতেছে তাই না? হ্যাঁ, এখন কি তার চেয়ে শুকায় গেছে? How is it possible? আচ্ছা, আমরা নেক্সট লাইভে এসে পরের লাইভে কি মানে শুকাইলাম এটা। আল্লাহ, এটা আমাদের নেইবার একটা, মানে আমাদের থাকে 10-11 তলা, ওরা থাকে 10 তলায়। ওর বাচ্চাটা এত কিউট, একটা গোল্লা গাপ্পা,
আসলে
মনে হয় দেখে চাপ দিয়ে ধরে থাকে না কিছু বাচ্চা, ধরতে মন চায়, এরকম এরকম করতে মন চায়।
সো এখন দেখি কে কে কমেন্ট করলো, লাভ লাইক ওয়াও দিয়েছে, দেখি আসি যান। Miss HB পেজে অবশ্যই একটা লাইক দিবেন যারা এখানে হিজাবে আপুর আছেন স্পেশালি, কারণ আপনারা কিন্তু Miss HB পেজে লাইক দিলেই পরবর্তীতে সব ড্রেসের আপডেট পেয়ে যাবেন। সেটা রিজনেবল ড্রেস দেয়, that means আপনি সবসময় পাবেন এমন রিজনেবল ড্রেস। ওকে, চলে এসো বৃষ্টি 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 ইয়ে। আচ্ছা এখন তো কমেন্ট থেকে একজনকে উইনার করতে হবে, রাইট? গিফট চাই, গিফট চাই। দেখতেছি কাকে গিফট দেওয়া যায়। একজন আছে 3 ইয়ার অ্যানিভার্সারি ফলোয়ার জিনা জিনা, আবার জিনা জিনা মানে অনেক উইনার হয়েছে, তো তুমি একজন বাদ। মানে যাদেরকে আমি নাম জানি যে এরা উইনার হয়েছে, হয় সবসময় মানুষ ভাববে এরা মনে আমার আত্মীয় স্বজন পরে, তো খালি এদেরকে উইনার করি, বাট আসলে এরাই বেশি অ্যাক্টিভ থাকে। আপু অলওয়েজ তোমার লাইভে অ্যাক্টিভ থাকি, বাট তুমি আমাকে কখনো উইনার করো না। রূপসা হক রুবিনা, দেখি তো কে এটা, কি আপনি আমাকে এত ভালোবাসেন, দেখি তো নামটাও আসতেছে না, এটা কোনো কথা? প্রোফাইলটা আসতেছেই না কোনোভাবে, নর্মালি এইভাবে চাপ দিলে প্রোফাইল চলে আসে। রূপসা হক রুবিনা, আমি একটু খুঁজে দেখে এসে পাই কিনা। রুবিনা পেয়েছি, রুবিনা আপুকে। কি করে দিব নাকি রুবিনা আপুকে উইনার? বলেন আপনারা, আপনারা পারমিশন দিলে রুবিনা আপুকে উইনার করে ফেলবো। করে দেবো? দিব না কেন? না আপু আমার লাইভ পাবলিক করে তার প্রোফাইলে শেয়ারও করেছে, সে 1 year anniversary follow top fan, so সে ডিজার্ভ করে অফকোর্স। রূপসা হক রুবিনা আপু কনগ্রাচুলেশনস। পিন কমেন্টে স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করবেন, make it up by Farzana Islam, ঠিক আছে? আমার পেজে ইনবক্স করবেন, আমার টিম মেম্বাররা আপনাকে প্রসেস করে দিবে, বাট মাথায় রাখবেন গিফট পেতে 7 থেকে 10 দিন সময় লাগবে। হ্যাঁ, 7 থেকে 10 দিন সময় লাগবে গিফট পেতে। Okay, thank you so much যারা একটু দেখলেন, শেয়ার করলেন, কমেন্ট করলেন। কিছুক্ষণের মধ্যে আজকে একটা স্কিন কেয়ার লাইভে আসবো অনেক দিন পর, অনেক দিন পর, সেই লাইভটাই সবাই জয়েন করবেন। আজকের মতো টাটা, মানে এখনকার মতো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।